আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে বিশাল অফার। শুক্রবার মানে হচ্ছে ধামাকা, শুক্রবার মানে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন নতুন কালেকশন। যেহেতু সরকারি ছুটি আছে, ইনশাল্লাহ চলে আসবেন পূর্ণিমা শাড়িজে। আগামীকাল আসলেই কিন্তু নতুন এই আপডেট কালেকশনটা পাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে এবং সেম ডিজাইনে আজকের ভিডিওতে কালার সংগ্রহ করেছি আমরা ষাটটি ড্রেস। তো এক এক করে ষাটটি কালারের মধ্যে পাবেন এই প্রোডাক্টগুলো। এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কালেকশনগুলো, নিউ অ্যারাইভাল কালেকশন। আর প্রত্যেকটা ফেব্রিক্স পাবেন আপনারা সফট পিওর অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, দোপাট্টাগুলো কিন্তু কাজ করা পাবেন আপনারা। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে এটা হচ্ছে বাঙ্গি পিচ কালারটা দেখাচ্ছি। হাতাটাও দেখুন কত সুন্দর করে কাজ করা, ফুললি কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। তো দোপাট্টাটাও দেখাই দেই, এগুলো হচ্ছে হেভি কাজ করা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর বুটিক্সের মধ্যে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে নাইস প্রোডাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন আজকে ধামাকা প্রাইসে আপনাদের জন্য নিয়ে আসছে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে যে অফারটা আপনাদেরকে দিব, এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। সেই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং কালারের দোপাট্টা থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার ড্রেস, এগুলো কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকার নিচে কিন্তু এই প্রোডাক্টগুলো আনতে পারবেন না। কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে দিবে। এটা মেরুন কালার, ষাটটি কালার দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু সেই রকম সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার, পেস্টেল কালারের মধ্যে থাকছে। এত সুন্দর কাজ আর এত চমৎকার যদি হেভি কাজ করা থাকে ড্রেসগুলোর মধ্যে, কার না নিতে মন চায়। দেখুন তো একটা আকর্ষণীয় ড্রেসের কালেকশন নিয়ে আসে, তাও আবার পাকিস্তানি সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন। আজকে তো একটা উড়াদুরা অফার দিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে। এটা পেঁয়াজ কালার, মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আপনারা তিন হাজার চার হাজার টাকার দামের ড্রেস। এটা তো ব্ল্যাক কালারটা, ওয়াও কালারগুলা কি দেখুন না কত সুন্দর কালার, আর ডিজাইনগুলো দেখুন কত চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় চমৎকার একটা অফার পাচ্ছেন, আকর্ষণীয় অফারে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো মিস দিয়েন না, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা বারোশো টাকা করে, ষাটটা কালার পাচ্ছেন একটি ডিজাইনে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।